যদি বলি এক হাজারের ঘরে এই ড্রেস দিব, সাড়ে পাঁচ সাত হাজার টাকার ড্রেস, কে কে খুশি হবেন বলেন তো? এসে একটা লাভ লাইক দিবেন, যেহেতু পনেরো মিনিট থেকে বারো মিনিটের লাইভ, আস্তে আস্তে আমি চলে যাব। এটা অতিরিক্ত বেশি সুন্দর, আপনারা বললেও আমি জানি সুন্দর, না বললেও জানি সুন্দর, অতিরিক্ত এক্সপেন্সিভ এক্সক্লুসিভ। এটার মধ্যে আপনারা অনেক রেপ্লিকা ভার্সন পাবেন, যেটার কিনা হচ্ছে গিয়ে এই টেক্সচারে বাট ইন্ডিয়ান কটনের মধ্যে, হ্যাঁ মানে ম্যাটেরিয়ালটা ইন্ডিয়ান কটনের মধ্যে একটা রেপ্লিকা ভার্সন আছে। ওটার সাথে যদি এটা মিলান অনেক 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 ভুল করবেন, আগে থেকে বলে রাখি। এটা টপ নোচ কোয়ালিটি, আপনারা যখন হাতে পাবেন আমাকে thanks একশোতে তিনশো পার্সেন্ট দিবেন। এবং দেখে থাকবেন যে এই টাইপসের ড্রেসগুলো কতটা কতটা হাই রেঞ্জে সেল হয়। আর এগুলো শোরুমে গেলে আপনি তো অবশ্যই চার পাঁচ হাজার টাকার কমে পাবেন না। এটার মধ্যে যে নতুন একটা যে বিডি নর্মাল ভার্সন বের করেছে, মানে যে কার্ডের মধ্যে একটা র্যাপ্লিকা আছে স্টিল টেক্সচারের, ওটার সাথে এটা দেখতে এক হলো জিনিস আকাশে পাতালে পার্থক্য। ফার্স্টে এটা বলছি কারণ এটা হতে পারে, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কালের যে ম্যাটেরিয়াল, সব কিছু সেম, অর্গানজা থেকে শুরু করে এভরিথিং। আমরা যখন এই ড্রেসটা পারচেস করি বা আমরা যখন এটা অর্ডারটা প্লেস করি তখন দুটো অপশন ছিল, দাম কমানোর জন্য ম্যাটেরিয়ালের মধ্যে উনিশ বিশ ছিল না, বলতে গেলে পঞ্চাশ একশো ছিল। আর এটা হচ্ছে গিয়ে আপনি দেখতে ওটা এটা সেম মনে হবে, বাট পরার মধ্যে কোয়ালিটির মধ্যে আকাশ পাতাল। এটা যেমন আপনি বিন্দাস অনেক বেশি পড়তে পারবেন, ওটা তো পড়তে পারবেন না, জায়গায় জায়গায় ফেসে যেতে পারে। সো একটু বুঝে শুনে অর্ডার করবেন। আপনারা জানেন যে আমরা হোলসেলার, আপু যদি কোনো একটা ড্রেসের কোনো একটা প্রাইস দেয় এটার পিছনে অনেক কারণ থাকবে। তো এটা হচ্ছে ব্যাপার। এগুলো আমাদের কাছ থেকে যারা নিয়ে সেল করবেন আপুরা অবশ্যই সাড়ে তিন চার হাজার টাকার কম ওরা সেল করবে না। যারা আজকে নিতে পারবেন জিতে যাবেন, এসে আগে একটা লাভ লাইক হাই হ্যালো then. And যারা নেট সাউন্ড ঠিক আছে কিনা, যারা এটা আমার শুধুমাত্র রিলস দেখে অর্ডারটা প্লেস করেছেন আপু অর্ডারটা প্লেস আপনারা ঠিকই করেছেন, ওরা এখনো আপনাদের কনফার্ম করেনি, কারণ আমি প্রাইসটা কি দিব ওরা জানে না, হ্যাঁ। তো আচ্ছা যাই হোক, তবে এটা খুবই লিমিটেড আছে, খুব দ্রুত অর্ডার করলে এটা ভাগে পাবেন, আদারওয়াইজ পাবেন না। কারণ আজকে যা দিতে যাচ্ছি পুরো আপনার কোরবানি চলে যাবে, কিন্তু এরকম জিনিস পাবেন না। মানে রোজার ঈদ তো যাবে যাবে, কোরবানি তো যাবে। তো যারা আসবেন লাভ লাইক দেন আজকে অবশ্যই অবশ্যই অবশ্যই। কি হচ্ছে, যারা এই রিলসটার মধ্যে লাভ লাইক দেননি দিয়ে আসেন, কিছুক্ষণের মধ্যে গিফট হ্যাম্পার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, গিফট হ্যাম্পার কিছুক্ষণের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো খুব দ্রুত দ্রুত থাকে না, নগদ নগদ সব মজা লাগে, তো নগদে নগদে সব আর কি, নগদ নগদে সব। এই যে এই ড্রেসটা পরে আমি আমি আপনাদেরকে দেখাই যে এটা যারা মানে আমার লাইভটা যে স্টার্ট হয়েছে না, এই যে লাইভ চলছে না, তার নিচে গেলে এটার মধ্যে জাস্ট একটা সিম্পল লাভ লাইক অথবা একটা কমেন্ট করে আসেন, এসে আরো গিফট বুঝে নেন। এটার মধ্যে গেলে তো আপনারা অলমোস্ট ক্লিয়ার হয়ে যেতে পারবেন যে জিনিসটা কি পরিমাণ সুন্দর, ঠিক আছে, কি পরিমাণে সুন্দর বলার কোনো ভাষা নাই। যেমন পশ কালার তেমন পশ লুক তেমন পশ ডিজাইন। এবং আপনারা দেখেছেন যে এই টাইপসের কিছু ড্রেস আমি আপনাদেরকে দিয়েছি যেটা কিনা অনেক হাই রেঞ্জের, ফুললি আনস্টিচ ছিল, এত তো কাজটা ছিল না, প্লাস যে এই যে three D flower texture work কিছুই ছিল না, শুধুমাত্র এই টাইপসের ড্রেস ছিল যেটা আমি উনিশশো নিরানব্বই টাকা সেল করেছি। আমার ওটারও পারচেস প্রাইস অনেক হাই ছিল। সো এটা এটা তো মনে করেন যে আর জাস্ট তিনটা চারটা দিন পর আসলে তিন চার সাড়ে তিন হাজার টাকা রেঞ্জে চলে যেতে হবে হোলসেল। আমরা যেহেতু হোলসেলার, আমি কখনো খুচরা প্রাইস বলি না। আর এগুলো খুবই লিমিটেড পোর্শন আসে, তো যারা এগুলো সেল করে একটু প্রফিট ধরে আপু সেল করে, যারা এটা দেখাবে পড়বে অবশ্যই প্রফিট ধরে সেল করবে। আর এটার মধ্যে যারাই করবে এটা পাবে না, করবে কি এটার মধ্যে কাছাকাছি সিমিলার একটা রেপ্লিকা ভার্সন আছে লো গ্রেডের, সেটা সেল করবে। এখন আপনার উপর ডিপেন্ড করে যে আমাদের এক্সক্লুসিভ ড্রেস কত টপ নচ কোয়ালিটির আপনারা জানেন, নাকি নর্মালটা নেবেন, কিছু টাকা বাঁচানোর জন্য পড়তে না পড়তে যাবে শেষ, আর কাউকে গিফট করতে মান সম্মান থাকবে না। মানে এটা যেমন আপনি হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি, একদম পাকিস্তানি প্যাকেজিং সব আপনি দিয়ে একদম শান্তি, সেটা ওটাতে আপনি পাবেন, এটা কনফার্ম। বাট এখানে কিছু কাটিং প্যাটার্ন হয়েছে আপনাদের কস্টিং প্রাইসটা কমানোর জন্য। ইম্পোর্টেড প্রতিটা ম্যাটেরিয়াল অর্গানজা এবং সুতো থেকে শুরু করে সব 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 পাকিস্তানি তাওয়াক্কালে যা পাচ্ছেন এভরিথিং not উনিশ বিশ সেম টু সেম পাবেন। আমি ফার্স্টে এসে ইম্পর্টেন্ট কথা বলে দিচ্ছি, এখন ধুমাধুম দেখাবো। এটা যারা দেরি করে অর্ডার করবেন সোল্ড আউট শুনবেন, কোনো প্রি অর্ডার এটা নেওয়া হবে না, এটা শেষ মানে শেষ। কারণ এটা হচ্ছে ড্রেস আপু যা আসবে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা রেঞ্জে যাবে। এটা মানে আছে কিনা হবে কিনা তাও ভাগে পাবেন না, বিশ্বাস করেন। আর ওয়েবসাইটে দেওয়ার সাথে সাথে ওয়েবসাইটের বিষয়পত্র আলাদা, যারা ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন তাদের টু মাচ লাকি। আর হচ্ছে গিয়ে না পারলে শিখে নেন। আর আমি আবারও বলবো আছে নাকি হবে নাকি হবে না, এটা কোনো প্রকার প্রি অর্ডার হবে না, না না না, মানে I promise কোনো প্রি অর্ডার হবে না। এবার বুঝতে পারছেন তো কিভাবে আপু সম্ভব, ঈদ চলে আসছে, এগুলো কি যেন তেন কথা, পাকিস্তান থেকে এগুলো আনতে হয়। এই যে আনলাম আর একটা নর্মাল রেপ্লিকা কাছাকাছি দেখে আপনাদেরকে গোজা মিল দিয়ে দিলাম, তা তো সম্ভব না আপু। এবং এটা আমি কেন বলছি, কারণ এটার মধ্যে একটা এরকম আমাদের অফার ছিল, ঠিক আছে, যে এই কম দামিটা দেয় আপনি এভাবে সেল করেন প্রফিট হাই, বাট আমি সেটা কখনোই করবো না। আপনারা সব ভালো মতো জানেন, যেটা যে আমার তাই বলতে হবে। মাশাআল্লাহ, ড্রেসটা দেখে যদি মাথাটা নষ্ট না হয়েছে, সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে এটা ড্রেসের ম্যাটেরিয়ালটা। জাস্ট দেখেন পুরোটার ভিতরে আলাদা একটা টেক্সচার আছে, বিশেষ করে যারা তাওয়াক্কাল পরেন, হান্ড্রেড পার্সেন্ট নুরস, পাকিস্তানি অরিজিনাল কথা বলছি, not replica, Pakistani Noors and Tawakkal যারা পরেন। আচ্ছা আমার জন্য একটা ইয়ে নিয়ে আসেন না, ওই যে সাড়ে সাত হাজার টাকার ড্রেসটা নিয়ে আসেন না, কত নিচ্ছেন? সাড়ে আট হাজার, ওই যে রাংরাসিয়া, হ্যাঁ সাড়ে আট হাজার রাংরাসিয়া। আপনাদেরকে একটা ডিফারেন্স দেখাই, এই ড্রেসটা আপনারা হচ্ছে গিয়ে ইয়া করবেন, আমাদের শোরুমে গেলে মানে নয় হাজার আট হাজার আটশো এর মধ্যে এটা পেয়ে যাবেন রাংরাসিয়ার। আপনি একটু জাস্ট যাচাই করে দেখেন আপু ডিফারেন্সটা কোথায়। আমার কথা হচ্ছে যে আমার তো ভাই কম দামি বেশি দামি দিল্লি বুটিক্স লাক্সারি আলহামদুলিল্লাহ আমি এভরিথিং সেল করি, সো আমার যেটা যা সেটা বলে নিতে প্রবলেম নাই। যেমন এই ড্রেসটা আপনারা দেখেছেন রাংরাসিয়া যারা ফলো করেন, এটা আট হাজার আটশো থেকে নয়শোর মধ্যে, এটা এরকম প্রাইস রেঞ্জের মধ্যে হবে। এবং যারাই পাকিস্তানি ড্রেস সেল করে, যে নতুন নতুন গরম গরম আসছে, এগুলোর ম্যাটেরিয়াল আর এটা সেম, অথচ এটা আপনাকে অবশ্যই সাড়ে আট হাজার নয় হাজার টাকা দিয়ে কিনতে হবে। আমার শোরুমে যান অথবা যারা পাকিস্তানি ড্রেস সেল করে তাদের কাছ থেকে। এটা বইটা কোথায়, বইটা দিতে বলেন, অবশ্যই বই লাগবে। আমি আপনাদেরকে একটু জাস্ট দেখাই যে এগুলো আপনি দেখবেন যে এইটাই মাত্র মানে গরম গরম আসছে, এবং এগুলো জানেন এক দেড় মাস আগে থেকে আমাদের বুকিং করতে হয়। সো এটার ম্যাটেরিয়ালটা আমি নামাতে চাচ্ছিলাম, যার জন্য আপনাদেরকে দেখাবো। এটার পায়জামার কাপড়, এই যে দেখেন কি কাপড় দিছে, নুরসের কাপড় দেখেন। মানে আমি শুধু বলবো কি প্রি অর্ডারের চিন্তা রাখছেন না মাথায়, তাও আপনি পাবেন না এই ড্রেস। আর এটা তো আমি বললামই আজকে যে একের ঘরে দিব, কি করবো আমার মাথা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বইটা অবশ্যই লাগবে, বলে দেন যে বইটা অবশ্যই লাগবে, না আসলে ফোন দিয়ে জানাই দিতে। শাহরিয়ার রহমান ভুঁইয়া লিখেছেন ভীষণ সুন্দর, what a dress আপু, what a dress dear, trust me. ধরেন তো মানে এটা কেন আপু সম্ভব না প্রি অর্ডার, কারণ এটার যে কাজ, মানে আমি যেটা প্রি অর্ডার করতে চাই ওরা বলে আমার খায়া ফেলেন মাইরা ফেলেন, আবার পিটায় বাসায় পাঠাই দেন। দেখছেন এগুলো সব কি জিনিস, এই যে এই যে জিনিসটা আছে না আপু, এটা থ্রি ডি টেক্সচার, মানে আমি বুঝাইতে পারবো না। এদিকটা দেখেন ছিদ্র মিদ্র করা, দেখছেন এগুলো সম্ভব আপু কোনোদিনও, কোনোদিনও এগুলো সম্ভব?
মানে এটা আপনি প্রি অর্ডার আমার নেওয়া আমার পক্ষে জীবনও সম্ভব না, কারণ এটা আসবে না। হ্যাঁ, এই যে পাকিস্তানি ড্রেসের সাথে ওড়না চলে আসে, রাংরাসিয়ার সাথে ওড়না। হ্যাঁ, এই যে দেখেন, মানে বললাম না যে ইভেন এটা নেকটা যে পরিমাণ সুন্দর, এরপরে জানেন এদের কাপড় কত বেশি দিচ্ছে, আমি এদের একটু শর্ট করছি, ঠিক আছে? শর্ট করাটা ইজি, আমি দেখিয়ে দিব কিভাবে শর্ট করতে পারবেন। অনেক কাপড়, মানে লং অনেক আছে আপু, অনেক আছে। এটা অনেক পশটুন কালার, এটা যারা নিতে পারবেন টু মাচ লাকি, আমি বারবারই বলেছি। এন্ড যারা এখন এসডিতে লাভ লাইক দেন দিয়ে আসেন, ওয়েবসাইটে কুপন কোডে কি দেবো আপু? কুপন কোড আমরা এখনো দিচ্ছি না, মাঝে মাঝে দেই, দিব ভেরি সুন দিব ইনশাল্লাহ কুপন কোড। আমার পেজটা ঠিক হোক, আমি একটা কুপন কোড দিব ওয়েবসাইট এবং পেজের জন্য। আমি যেহেতু রিপ্লাইতে আমার প্রবলেম হচ্ছে, আপনাদের জন্য একটা অফার দিব, বাট সেটা আমার পেজ ঠিক হওয়ার পরে দিব। তখন ওয়েবসাইট থেকে যারা নেবে তাদের জন্য কুপন কোড দিব, বাট যারা ইনবক্স থেকে নিবে তারা কুপন কোডটা পাবে না। তো এটা একটু সময় দেন আপু, এটাও আপনারা পাবেন ইনশাল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ, অনেক আপু এটা সুন্দর না শুধু, এটা যদি আপনি বলেন সুন্দর, তার ড্রেসটাকে অপমান করা হবে, একদম ওপেন চ্যালেঞ্জ, কারণ সত্য সত্য, এটা কখনোই শুধু সুন্দর না, এটা অনেক পশ সুন্দর আপু, মানে অতিরিক্ত পর্যায়ে থাকে না, মানে কিছু মানুষ আছে না দেখলে মনে হয় সে এত নিখুঁত সুন্দর, আল্লাহ তাআলা কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সুন্দর করে সৃষ্টি করেছে তাকে, সবাইকে সুন্দর করে, মানে কিছু জিনিস দেখলে আমাদের এরকম মানে চলে আসে না মন থেকে, মানে আপনাদের এই ড্রেসটা হাতে পেলে না মাশাআল্লাহ, এই জিনিসটা ফার্স্ট অফ অল মুখে আসবে, এত নিখুঁত, এত হাই রেঞ্জের ড্রেস আপু, আপু কি করলো এটা, মানে একের ঘরে দিয়ে দিল, মানে কি, মানে আপনারা জাস্ট এটা নিয়ে টেনশনে পড়ে যাবেন, আল্লাহ আপু করলোটা কি কাজটা না, এই একের ঘরে ভুল বলছি মনে হয়। আচ্ছা আপু নিতে চাই বললে পাবেন না, screenshot, full address, phone number দিয়ে অর্ডার প্লেস করতে হবে, ঠিক আছে? সো আমি ফার্স্টে এখন আজান দিচ্ছে তো অনেক কিছু বলতে পারতেছি না, মানে জোরে কথা বলতে নিজের কাছে আনইজি লাগে। এখন চলে যাবো আমরা ফার্স্ট অফ অল ম্যাটেরিয়ালে। ম্যাটেরিয়ালটা আগে দেখে নিবো আমরা। যত আপনার বডি যদি ফিফটি টু নিতে চান কোনো প্রবলেম নাই, মানে আপু আমার বডি ফিফটি টু তাও আপনি নিতে পারবেন, আপনার বডি থার্টি নিতে পারবেন, আপনার বডি থার্টি মানে সবাই তিরিশ থেকে পঞ্চাশ প্লাস অব্দি আপুরা নিয়ে নিতে পারতেছেন। হ্যাঁ পঞ্চাশ প্লাস আপুরা, মানে একদম চুয়ান্ন বডি হলেও আপনি নিতে পারবেন, ছাপ্পান্ন পরেন তাও নিতে পারবেন। মানে এটা কাপড়টা কি দিছে আপু, মানে জাস্ট অস্থির অস্থির। এবং অনেক ড্রেসে দেখবেন যে একটু রেপ্লিকা করলে নেক বিশেষ করে, হ্যাঁ নেক দেখবেন যে এতটুকু হয়ে বসে আছে, আপনি নিয়ে নিচে দিয়ে একটা গেঞ্জি পরবেন, দেখতে কি খ্যাতটা লাগবে। তো কিছু জিনিস আপু ব্যাপার আছে, হ্যাঁ আমি তো সবসময় বলি, যেমন আপনি আপনি আল্লাহর সুন্দর সৃষ্টির মধ্যে একজন। ওরে ফারহানা ইয়াসমিন রেমি আপু, আপনার ভাইয়ার মতো একটা কথা বলছেন, আমি ওরা মিস করতেছি, আপনার কথাটা শুনে ওর কথা মনে হয়েছে। সামটাইম আমি কিছু বলে বলে এত সুন্দর লাগতেছে মাশাল্লাহ মাশাল্লাহ আমার বউটা, মানে আমি তখন এমন হাসি একটা, মানে আমার হাসি চলে আসে মাঝে মাঝে এমন এমন কথা বলে বসে, বুঝছেন, মানে কি বলবো, সো গর্জিয়াস এন্ড প্রিটি। আপনার আপনি মনে করে দিলেন আপনার ভাইয়ের কথা। বলতে চাই না, ফালতু লোক আমাকে রেখা বিদেশে গেছে, কাজে গেছে অবশ্য, ওর কাজে গেছে। আচ্ছা আর কোনো কালার আছে আপু? না না না, এই পশ কালারটাই আছে। হ্যাঁ এই যে নেন, এটা যে কি সুন্দর, এটা পরে কি আর আমি কোথাও না যাব, কোনো বিয়ে খাইতে না যাবো এই ড্রেস পরে, এটা কি সম্ভব? এটা পরে রেস্টুরেন্টে যাবো না, এটা সম্ভব? এটা পরে আমার দেখবেন না অনেকবার, এটা সম্ভব আপনারা মনে করেন? এটা পরে আমরা বহুবার দেখবেন, হ্যাঁ, কিন্তু আপনারা তখন বলবেন কি আপু ড্রেসটা রিপিট এনে দাও, যদি এটা আপনাদের রিস্টক চাই ঈদের পরে।
লাগবে ঈদের পরে, দরকারটা কি ঈদের পরে নিয়ে করবেনটা কি? ওয়েবসাইটে অর্ডার করার জন্য কি না আপু, ওয়েবসাইটে আপনার যদি একটা লিমিট আছে, তারপরে আমরা অনেক ফ্রড ফেকের ফাঁদে পড়ি, আর ইদানিং তো আপনারা অনেক দুষ্ট হয়ে গেছেন। ওয়েবসাইট অর্ডার করেন, অনলাইন অর্ডার করেন ড্রেস, তারপরে একটা রিসিভ করবেন একটা রিটার্ন আসে। আপু আমার অনেক ক্ষতি হয়ে যায়, আমি তো আপু খুচরা বিক্রেতা না, আমার তো একটা দুটা ড্রেস হাই প্রফিটে সেলার না, আমি আমার তো হোলসেলের পেজ, একটু বুঝার ট্রাই করেন। আচ্ছা আর কথা বাড়াবো না, নিচ থেকে স্টার্ট করে দিচ্ছি, বিসমিল্লাহ। এই হয়ে যাচ্ছে আপনাদের পাকিস্তানি অর্গানজা, এটা কিন্তু ডুয়েলিং পাবেন, মানে আপনি যদি মনে করে থাকেন যে একটা মানে অর্গানজার মধ্যে করে দিয়েছে তা না, পাকিস্তানি ড্রেসের সেম ভাবে ডুয়েলিং করে যেভাবে করা হয় এটাতে সেম ভাবে ডুয়েলিং করে কিন্তু এটা করা হবে, মানে এখানে দুইটা পার্ট আছে এটার উপরে দেখেন, এবং পাকিস্তানি তাওয়াক্কাল যে সুতোটা ইউজ করা হয়, যে মসলিনটা ইউজ করা হয়, সবকিছু সেম, হ্যাঁ সেম টু সেম। এরপর দেখেন এখানে কি সুন্দর করে সুতোর বুনে, এটা অনেক নিখুঁত একটা জিনিস, আমি জানি না আদৌ আমি ক্যামেরা আদৌ আনতে পারবো কিনা। এই যে দেখেন, এবং এটা আপনার একটু যদি মার্কেটে যান, মার্কেট যাচাই করে এসে হাই হাই করবেন, যখন ড্রেসটা ভাগে পাবেন না, খালি বলবেন হাই রে কি করলাম কি করলাম, কেন এটা নিতে পারলাম না, কেন এটা নিতে পারলাম না, এটা বলবেন, হ্যাঁ। আর এটা হয়ে যাচ্ছে আপনাদের ভীষণ সুন্দর করে কাটওয়ার্ক গুলো, এবং আমি উল্টা সাইডটা দেখাবো খুবই প্রাউডলি, because of এমন ফিনিশিং দিছে ভাই, মানে সামটাইম আমরা আমাদের বুটিক্স হাউসের ফিনিশিং এরকম পাই, মানে ফ্রন্টের, এটা ব্যাকের ফিনিশিং এমন দেয়া দিছে, তার মধ্যে সাইড, মানে আপু মানে আমি বুঝাইতে পারবো না এটা কি জিনিস, জাস্ট দেখেন, দেখছেন মানে একটা জিনিসের ব্যাক পার্ট দেখেন। তো এগুলো কি কখনো সম্ভব আপু রিপিট আনা এদের আগে? জীবনও সম্ভব নাই। যে দেখতে পাচ্ছেন এই জিনিসটার জন্যই যেখানে কত কিছু যে করা লাগছে, কত কিছু যে করা লাগছে যে এই জিনিসের জন্য পুরোটার ভিতর। আর এটা কিন্তু অবশ্যই আপু তিন পার্টের ড্রেস, এই যে বোরিং এর মতো দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু অবশ্যই তিন পার্টের ড্রেস। এই যে লুক, হ্যাঁ পরে এই যে জিনিসটা সম্পূর্ণ থ্রি ডি করে করা, এই যেটা দেখেন একটু থ্রি ডি করে করা, অনেক কিছু আসবে যাবে কিন্তু এই জিনিস পাবেন না, এটা আমি আগে থেকে বলে রাখি। এবং এখানেও দেখেন বোরিং এর কাজটা কি সুন্দর, বুঝার কোনো উপায় নাই আপু যে এখানে একটা জয়েন্ট লাইন আছে, দেখছেন, জীবনেও কেউ বুঝবেন না। এরপর এখানে টেক্সচারটা দেখেন, মানে কিভাবে কি সম্ভব। আর আমার কাছে তো এখানে রোজ প্যাটার্নটা মানে এত অসাধারণ লেগেছে, যে রোজের যে প্যাটার্নটা আছে না আপু এখানে দেখছেন, মানে কে বিশ্বাস করবে যে তানহা আপুটা আসলেই পাগল। আমাদের আপনারা যে বলেন আপু তুমি একটা পাগল, একটা লক্ষ্মী আপু, কিভাবে এত কমে দাও? আপনারা আপনারা আমাকে যখন বলেন যে আপু অন্য পেজে এত এত প্রাইস বা কিছু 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 জিনিস হয় ব্র্যান্ডের কিছু জিনিস, বাট আপনারা যখন বলেন আপু এত হাই প্রাইস ওখানে তুমি এত কমে কমে একটু বেশি প্রফিট করো, তখন আমার মনে হয় আল্লাহ আপনার কত আপন আমার না আপু আমি হোলসেলার, that's কারণ আমার কাছ থেকে নিয়ে মানুষ সেল করা তো আলহামদুলিল্লাহ, তো আমাদের প্রাইস রেঞ্জটা ওরকমই হয়। আমাদের কিন্তু হিউজ ভ্যারাইটিস কালেকশন থাকে, একটু খেয়াল করলে দেখবেন যারা হোলসেলার তাদেরটা রাখতে হয়। তারপর আসে নেক, আমার কাছে নেকটা যে কি সুন্দর লাগছে রে আপারা, মানে নেক দেখে অনেক সুন্দর লাগছে, নেকটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে, অনেক বেশি সুন্দর। সো এটা এটা লেন্থটা দেন তো, আমি একটু এটা কে মেজারমেন্ট করেছে, ভুল করেছেন মনে হয়, দেখি আমাকে একটু দেন তো। আচ্ছা আপনার পেজ থেকে উম সর নিতে চাই পনেরো, বুঝি নাই আপু, সরি আপু বুঝি নাই। এতক্ষণ লাগে একটা ফিতা ধরতে রে, হ্যাঁ বুঝলাম না, ঘুম আসছে নাকি?
হুম হ্যাঁ, তাহলে আমাকে তো টেলর বলেছিল এটা। So beautiful, okay thank you Lutfuna Lima. আমার পেজে রেগুলার আপুরা যদি কাউকে গিফট করতে চান, মানে বাজেট আছে বা প্রিয়জনকে গিফট করতে চান, পাঁচ থেকে সাত হাজার টাকা বাজেট ছিল, মেইন ড্রেস নেবেন, এটা মাস্ট have, but বাকি টাকাটা আমারে দিয়ে দিন, ট্রিটে ঘুরতে যাব। আচ্ছা যাই হোক, সো এটার গুণাগুণ আমি বলে জীবনও আজকে মানে এত শর্ট টাইমে বলে শেষ করতে পারবো না, বাট তারপর আমাকে এটা শেষ করতে হবে। সো গলার পোর্শনে চলে আসি। নেকটা এত বেশি সুন্দর, নেক কোন দিকে কি বলবো আমি জানি না, অতিরিক্ত অতিরিক্ত সুন্দর নেক। কাপড়টাও কিন্তু যারা লাইভ দেখবে না তারা অনেক কিছু জানবে না যে কাপড় যে আলাদা ছিল, কি ছিল না ছিল, প্লাস এই যে মিনাকারের কাজের ফিনিশিং লাইন, অনেক কিছু তারা জানবে না, বুঝবে না। বাট ইনারটা হাফ বটম ইনার টাচ করে নিয়েছে। এটা আপনি সিল্ক চাইলে আপনি নিজে পার্সোনাল কিনে সিল্ক অথবা যেটাই হোক, পাকিস্তানি ড্রেসের সাথে আপনি দেখবেন যে ইনার আসে না, তো এটা সব কিছু পাকিস্তান থেকে পার্ট বাই পার্ট ইম্পোর্ট করে প্রত্যেকটা জিনিস জয়েন্ট টয়েন্ট লাইন করা করা হয়েছে। সো সেম পাবেন, কোনো উনিশ বিশ এখানে করা হয়নি। হাতার কাপড় যেমন দেয়ার দিছে দেখেন, আমি টেলার বসে ফালাইেন না, অনেক স্লিভের কাপড়, আরো যদি লুজ করতে চান সাইড থেকে নিয়ে ডিজাইনও করে ফেলতে পারবেন, ঠিক আছে। অনেক কাপড় স্লিভটাতে পর্যন্ত দেখেন, এগুলো কিন্তু আমি কিছু আলাদা কিনিনি, এটা থেকে সব বের হয়েছে, ঠিক আছে। যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আমি জানি না মানে কি বলবো কি না বলবো, আমি নিজে স্পেসলেস হয়ে গেছি, এত সুন্দর ড্রেসটা, মানে আমার খুব ভালো লাগছে যে আপনাদেরকে এই প্রাইস রেঞ্জে ইনশাআল্লাহ দিব। সাউন্ড নাই, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, জিজ্ঞাসা করেন তো এত টাকা কই আপু? অনেকেই আছে আপু, এই ড্রেসগুলো আমাদের শোরুম থেকে যায় তো, এই যে একটু আগে দেখালাম যেমন সাড়ে আট হাজার নয় হাজার টাকা রাংরাসিয়া ব্র্যান্ড নিউ কালেকশনসটা আসছে। তো আমি তো জাস্ট কাপড় ধরে অবাক অবাক, এটার চেয়ে কত কম প্রাইসের কাপড়। তো এটা হচ্ছে কি ব্যাপার, মানে জাস্ট টু মাচ লাকি, থাকে না কিছু লাকি চাম, থাকে না কিছু লটারিতে যে বলেন আপু আমি উইনার হতে চাই, আজকে এই ড্রেসটা যদি ভাগে পেয়ে যান আপু you are winner, trust me you are winner. And হচ্ছে কি আপনি যদি হচ্ছে কি এটা ওয়েবসাইট থেকে নিতে চান নিয়ে নেন। এবং ম্যাটেরিয়ালটা দেখেন তো ওড়নাটার, এই ম্যাটেরিয়াল আজ পর্যন্ত কখনো ওড়না পাইছেন? <laughs> পান নাই। তো পাকিস্তানি রাংরাসিয়া যারা পরেন তারা এই ওড়নাটা অনেক সময় পেয়ে থাকেন, তারা এটা অনেক সময় থ্রি ডি টেক্সচার হচ্ছে অর্গ্যানজা দিয়ে করে থাকে, খুবই সুন্দর। এই ওড়নাটার একটা বিশেষত্ব হচ্ছে কি আপনি কটন লাভার হয়েছেন আপনি পরতে পারবেন, আপনি অর্গ্যানজা লাভার পরতে পারবেন, শিফন লাভার পরতে পারবেন। ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর এবং পুরোটাতে ডিজিটাল প্রিন্টেড হয়ে যাবে। অসাধারণ একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি, খুব স্মুথ দোপাট্টাটা। এবং এই দোপাট্টাগুলোর সুবিধা হচ্ছে আপনি চাইলে হিজাবও করতে পারবেন, মাথায় ঘোমটা দিতে পারবেন, মানে এক সাইড থেকে যদি এটা আমি ওপেন অবস্থায় পরি না, অনেক বেশি অসাধারণ, অনেক, মানে এটার সৌন্দর্য আমি বলে বোঝাতে পারবো না। কালারটা যে কি সুন্দর আপু, এত স্নিগ্ধ। এটা আমি না মানে আমি একটু কনফিউজ, এটা কি মিন্ট দিব, অলিভ দিব নাকি লাইট পেস্ট দিব, মানে কালারটা নিয়ে আমি একটু মানে কনফিউজ আসলে এটা কি দিব। হ্যাঁ আমি একটু কনফিউজ হয়ে গেছি আসলে এটা না মানে কি দিব। এটা যেভাবেই পরবেন আপু, মানে কেউ চোখই ফিরাইতে পারবে না এই ড্রেস যে পরবেন ঈদে। আর বুঝছেন আপু অনেক হাই রেঞ্জের কটন তো, পুরোটার মধ্যে দেখতে পাচ্ছেন যে মানে ডিজিটাল প্রিন্টের যেমন ফ্লাওয়ার হয়, এটা সুতোর বুনুন দিয়ে সে একটা মানে টেক্সচার পুরো ম্যাটেরিয়ালটাতে কটনটার মধ্যে ক্রিয়েট করেছে। So this is too much beautiful, too much too much too much. আচ্ছা এই হলো কি আমাদের কমপ্লিটলি সেটটা, এটা হয়ে যাবে প্যান্ট পিসেসটা, হ্যাঁ, এবং জিপার প্যাকেজিং আসবে, যেহেতু লাক্সারি আইটেম আপু, এক্সপেন্সিভ আইটেম। এটা পাউডার ব্লু, এটা পাউডার ব্লু, হ্যাঁ এটা কালার কি আমার বলেন তো, আজকে আমি কালার জানতে চাই, কালার যাই না আমি এটার কালার দিব। অনেক আপু অনেক জিসান জিসান ভাইয়ার আইডি থেকে আপু দেখেন অতিরিক্ত কোয়ালিটি ফুল যারা চান তাদের জন্য, বিলিভ মি অর not. এখন আপনি হাফ বডি ইনার অ্যাটাচ করেন, ফুল বডি আপনার সম্পূর্ণ পার্সোনাল, কি করবেন না করবেন, বা কন্ট্রাস্ট কালার দিবেন, is is it okay মনে হয়, ওকে ফাইন। আচ্ছা এটা কি কালার বলেন তো, অনেক কিউট মাশাআল্লাহ মাশাআল্লাহ আপু, অনেক এক্সক্লুসিভ একটা কালেকশন। হ্যাঁ এরকম সুন্দর মতো আমরা জিপার প্যাকেজিং এ পেয়ে যাবো। হ্যাঁ আমরা এই দেখেন খুবই সুন্দর, আপনি প্রিয়জনকে গিফট করবেন, এত সুন্দর ড্রেস, চোখ ফেরেন অসম আপু কাইন্ডলি আপু ইনবক্স চেক করছে ডিয়ার ফরিদা আপু, ইনবক্স চেক করছে এবং ওয়েবসাইটেও কিন্তু অর্ডার করতে পারছেন। সো এ টোটালি কমপ্লিটলি থ্রি পিস। আমার এই হ্যাঙ্গারটা দেন, আমি যে কোন পার্ট ধরবো কোন পার্ট ধরবো না, আমার মাথা ঘোরাচ্ছে। মানে সবাই একটা লাভ লাইক দিয়ে দেন প্লিজ। এই যে আমি যেটা কোন পার্টটা ধরে প্রাইস বলবো আমি লিটারালি কনফিউজ, ট্রাস্ট মি। বিসমিল্লাহ। এই যে সো এটা আমাদের সেমি স্টিচে যাবে, মানে সাইড স্লিভে যাবে, ফিফটি এইট হবে বডির কাপড়, হাতা twenty two, long forty five রাখতে পারবেন। আমি ফর্টি থ্রি করেছি, নিচ থেকে চাইলে একটু কমাতে পারবেন যদি if you want তাহলে আর কি। আর ওনা লং লং হয়ে যাবে এইটি থেকে মনে হয় নাইনটির মধ্যে, চড়া কত হবে ফর্টি প্লাস হবে। হ্যাঁ টোটাল থ্রি পিস। পায়জামার কাপড়টা যে কি দামি দিচ্ছে ভাই, এটা যারা নিতে পারবেন আপনারা কেউ মিন্ট কালার, এটা এটা কে বলতে পারবেন কালারটা দেখি তো, এটা কি কালার, লাইট ধরেন তো কালার কি? ওয়েবসাইটে অর্ডার করতে পারছি না কুসুম নাহার আপু, ওয়েবসাইটের কাস্টমার কেয়ারে কল দিয়ে দেন, একবার শিখে নেন কষ্ট করে, আজীবনের জন্য শান্তি। ঠিক আছে, ওই যে কুপন কার্ড দিব কয়েকদিন পরে, আগে শিখে নেন, দেখবেন যে কুপন কার্ড শেষ করে ফেলছে। যারা অলরেডি অর্ডার করতে জানবে তারাই দেখবেন যে এরকম ড্রেস দিব, কুপন কুপন কোড থাকবে ওয়েবসাইটে, শেষ করে ফেলবে, তখন আর বললেন না যে শিখতে শিখতে শেষ হয়ে গেছে। আচ্ছা আপু, তোমার পেজ থেকে আপু তিন বছর ধরে তোমার পেজ থেকে ড্রেস নিচ্ছি, এই ঈদেও অনেক আচ্ছা জন্য ড্রেস নিচ্ছি মাশাআল্লাহ। রিনা আপু thank you so much আপু, thank you so much. যারা এখন ঈদের ড্রেস কিনে রাখতেছেন তারা যে কি যে তারা জিততেছেন। আচ্ছা এখন আসেন, এটা এটা কি কালার আপু? Pastel colour. আর কেউ বলবেন কিছু প্লিজ? সুপার ডুপার কালেকশন, খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাজিদা রুনি আপু এই কই ছিলেন, অনেকদিন কমেন্ট পাই নাই। তারপরে হচ্ছে গিয়ে কোন আপু মনে ছিল এই কালার গুলো, হম হ্যাঁ আপু অনেক, মানে এগুলো পরলেই বোঝা যায় আপনি একটা এক্সপেন্সিভ একটা এক্সপেন্সিভ ড্রেস যে পরে আছেন, এই কালার গুলো কিন্তু অনেক ম্যাটার করে। সো এটা আজকে আপনাদের জন্য বিলিভ মি তিন হাজার পাঁচশো টাকা দিলে আমার মনে হয় যে এটা হোলসেল প্রাইসে ঠিক ছিল, এটার কোয়ান্টিটি নাই, মানে রিস্টক আসবে না। ধুত কয় পিস আছে যারা নিবে দোয়া পাই আমি, হ্যাঁ আমিও পারছি না, আপনি একটু কষ্ট করে ইয়ে করেন না, ওয়েবসাইট কাস্টমার কেয়ারে কল করে দেন। হ্যাঁ সো এটার প্রাইস দিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য, মানে মনে করেন বাসায় নিয়ে গিফট দিয়ে আসছে এরকম একটা অবস্থা। আবারও বলছি এটার মধ্যে কিন্তু একটা ইন্ডিয়ান রেপ্লিকা ভার্সন ছিল যেটা আমি স্কিপ করেছি, সো ওটার সাথে এটা কম্পেয়ার করলে হবে না। আমাদের সব ড্রেসের প্রাইস কম্পেয়ার করলে বুঝবেন যে আমরা হোলসেল প্রাইসের ড্রেস দিয়ে থাকি। এটা প্রাইস থাকছে আজকে শুধুমাত্র আপনাদের জন্য দুই হাজার আটশো আশি টাকাও না, মাত্র কত জানেন এটা আজকে আপনাদের জন্য প্রাইস এক হাজার নয়শো আশি টাকা মাত্র। ও আমার বলতেছে ম্যাম আপনি দুইয়ের ঘরে প্রাইস বলতেন, বলে ফেলছে যেহেতু ফেলছে, তাও দেখেন নিরানব্বই দেয়নি, এক হাজার নয়শো আশি টাকা, উনিশশো আশি টাকা। কোরবানি চলে যাবে, এরকম ড্রেস পাবেন না ভাই। এটা যা যে কয়জন হাতে পাবেন প্রত্যেকটা মানুষের আমার জন্য দোয়া আসবে। ট্রাস্ট মি, ট্রাস্ট মি। আপনি ইন্টু টু করবেন, চারে চলে যাবেন, তাও দেখবেন এরকম প্রাইস, পুরো মার্কেট ঘুরে আপনার মনে হবে ঈদের সময় বিরক্ত, মেজাজ খারাপ হয়ে যাবে যারা এই ড্রেসটা ভাগে পাবেন যে আমি তানহাপুর কাছ থেকে কি ড্রেস নিলাম, কি প্রাইস, আর মার্কেটে মস্করা করতেছে, এটা ধারের কাছে কোয়ালিটি না, সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার কমে নিতে পারতেছি না। এই লাইনটা বললাম না, একটা মিনিট ফোনের সেভ করে রাখেন এবং এটাই হচ্ছে কি দোকানদারকে শোনাবেন যে আপু বলেছি। যারাই লাইভটা দেখছেন মিস করবেন না। এখনই আপনি ইনবক্সও করতে পারেন, screenshot, full address, phone number. যদি আপনি ওয়েবসাইটে অর্ডার করেছেন, ইনবক্সে করেছেন, এরকম হয় ওয়েবসাইটে কনফার্ম করে ফেলেছে, ওয়েবসাইটে থেকে যদি কনফার্ম হয়ে যায় আপনি ইনবক্সে ক্যান্সেল করে দেন। কিন্তু বারবার এরকম করলে কিন্তু আপনাকে পেজ থেকে ব্লক করবে। যে কোনো এক জায়গা থেকে অর্ডার করবেন, দু জায়গা থেকে না। আর এই ড্রেসটা তো ভেরি লিমিটেড, আমাদের কয়েকটা ড্রেস এরকম হয়েছে sold out, sold out, sold out, এরকম ডাবল অর্ডারের কারণে দেড়শো দুশো পিস রয়ে গেছে, মানে এরকম পরিমাণ আপনারা ডাবল অর্ডার করেছেন, এটা করবেন না প্লিজ। তো সবাই জানি আমি চলে যেতেছি। এক হাজার নয়শো আশি টাকা, screenshot, full address and phone number দিয়ে চট জলদি অর্ডারটা প্লেস করে ফেলতে হবে। আমি একটু পরে একটা ভিডিও শেয়ার করছি, অবশ্যই লাভ লাইক দিবেন। হ্যাঁ আচ্ছা আসেন, এখন আমি হচ্ছে একটা উইনার করে দেই যারা কিনা গিফট ভাউচার পেয়ে যাচ্ছে। হ্যাঁ যারা কিনা গিফট ভাউচার পেয়ে যাচ্ছে তাদেরকে আমরা সার্চ করতে পারলেই মানে ফোন কল করে ড্রেসটা দিয়ে দিব, আর যদি সার্চ করে না পাই তাহলে একটু নক দিবেন। হ্যাঁ আমি এখন চলে যাব যারা এটাতে হচ্ছে গিয়ে লাভ লাইক দিয়েছেন, হ্যাঁ তাদের কাছে চলে যাব। যারা এখন একটা লাভ লাইক দেন নাই, এখানে তাড়াতাড়ি লাভ লাইক দেন, তাড়াতাড়ি লাভ লাভ লাইক দেন। হ্যাঁ আমার কাছে মনে হচ্ছে যেন ক্যামেরা কালারটা আসতেছে না, আরো বেশি সুন্দর কালারটা। তো আমি এখন চলে যাব, মানে এটা আপনার নয়শো নিরানব্বই টাকা অ্যাড করেও, মানে আমরা প্রাইসটা আরো একটু ওরা বলছিল দুইয়ের ঘরে দেন, তাও আপনাদেরকে কমিয়ে দিচ্ছি, তাও নয়শো নিরানব্বই টাকা আরো অ্যাড করলে এটা হোলসেল আনতে হবে, হোলসেল আনতে হবে। সেখান থেকে ডিরেক্ট নয়শো নিরানব্বই টাকা না, এখন ধরলো হচ্ছে এক হাজার বা এগারোশো এরকম ডিসকাউন্ট ধরতে হবে। হ্যাঁ তো চলেন তাহলে আমরা লাভ লাইক থেকে আগে উইনার দিয়ে দিই। বিসমিল্লাহ, না আগে কমেন্টে যাই তারপরে লাভ লাইকে যাইতেছি। হ্যাঁ এক আমি হচ্ছে পাঁচশো টাকার গিফট ভাউচার দিয়ে দিই, যে পেয়ে যান। হ্যাঁ বিসমিল্লাহ। দেখেন এদেরকে ব্যান করেন না কেন মডারেটররা, উল্টাপাল্টা, মানে এত এখানে সে বিজ্ঞাপন দেওয়ার তো কিছু নাই ভাই, এটা তো আমার পার্সোনাল, আমার আমার পেজ। বিসমিল্লাহ। Okay one two three four five six seven eight nine and ten. দেখেন এই খাল খারাপ মানুষ একটাতে পড়ছে, এটাতে যে এটার উপরে জমে না। নাসরিন সুলতান আপু, কনগ্রেচুলেশনস নাসরিন সুলতান আপু, আপনি এই ড্রেসটা অর্ডার করলে ফাইভ হান্ড্রেড টাকার ক্যাশব্যাকে পেয়ে যাচ্ছেন, আপনার একশো সরি আপনার পাঁচশো টাকা মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। এখন আমি চলে যাবো হচ্ছে লাভ লাইকে, লাভ লাইকে চলে যাই, চলেন। One two three four five six seven eight nine ten.
আমি একটু স্ক্রোল করবো, হ্যাঁ নিচে চলে যাব। বিসমিল্লাহ। One two three four five six seven eight nine and ten. কি হয়েছে আমি জানি না। Tasnim Raisa, congratulations dear, congratulations. আর বাকিদের গুলোও কিন্তু আমরা মেসেজ করে দিচ্ছি, একটু দেখেন। আমরা আইডি না পাইলে ভাবতেছি যে ইয়েতে দিব, গ্রুপে দিয়ে দিব। অনেকগুলো আইডি আমরা পাই নাই, তিনজনকে আমরা পাই নাই, আইডি পাই নাই, ঠিক আছে? এখন হয় ক্যান্সেল করবো, নতুন করে আবার নিবো, নাহলে হচ্ছে গিয়ে গ্রুপে দিতে হবে। কি করবো জানি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাড়াতাড়ি লুফি নেবেন। জীবনের একের ঘরে সম্ভব না, একের ঘরে পেয়ে গেছেন, মানে পুরো পাগলা অফারে। তো সবাই আজকের জন্য বিদায় নিলাম। যারা তাওয়াক্কাল আর নুরস লাভার অবশ্যই নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম, আগামী দিন ইনশাআল্লাহ দেখা হচ্ছে সাড়ে তিনটায়। চলে গেলাম তাহলে। হ্যাঁ রে, আমি চলে যেতে নিলে আপনার এই ক্লিকের অপশন দেয় না, মানে ওর ক্লিকে মানে ফিনিশ করবে সেটা দেয় না। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপুর জন্য একটুখানি দোয়া করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।